আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে তোমাদের তৃতীয় পৃষ্ঠার পার্ট 2-3 পর্যন্ত আলোচনা করেছি বিজ্ঞান বইয়ের। এখন আলোচনা করব তোমাদের সাথে পার্ট 4-5। তাই যে বিষয়গুলো পরীক্ষা আসবে ওইগুলো আমরা সুন্দর করে বক্স করে নিব এবং তোমরা তোমাদের বই সুন্দর করে সেটি করে নিবে। পরিমাপের প্রয়োজনীয়তা। আমরা অনেক সময় জানা অজানা নানাবিধ ঘটনাতে আন্দাজ করে পরিমাপ করে থাকি। যেমন তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য কত, তুমি কখন স্কুলে রওনা দিবে, এদের মধ্যে পার্থক্য বাই কি। এই সকল ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই আন্দাজ করে পরিমাপ করার চেষ্টা করো। বাস্তব জীবনে আবার অনেক কিছু আছে যেখানে আন্দাজ করে পরিমাপ করা যায় না। যেমন স্কুলের ভর্তি ক্রিয়ার প্রতিযোগিতায় তুমি কোন গ্রুপে খেলবে, টেলিভিশনে কোন সংবাদের শিরোনাম শুনতে হবে। এই সকল ক্ষেত্রে নির্দিষ্ট উচ্চতা বা সময়ের পরিমাপ একান্ত দরকার। আন্দাজ করে পরিমাপের ক্ষেত্রে সঠিক ফলাফল নাও পেতে পারে। সুতরাং সঠিক মান বা পরিমাণ নির্ণয়ের পরিমাপ খুবই প্রয়োজনীয়। দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজে সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টা ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল হবে। এছাড়া তরকারির রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর যে ওষুধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজেই প্রয়োজন সঠিক পরিমাপের। পরিমাপের একক। এক্ষেত্রে হয়তো দেখবে একজন শিক্ষার্থী বলল যে রশিটির দৈর্ঘ্য তার হাতে 16 হাত এবং অন্য একজন শিক্ষার্থী বলল যে রশিটির দৈর্ঘ্য তার হাতে 17 হাত। উপরোক্ত কাজটি থেকে কি সিদ্ধান্ত নেওয়া যায়? কিভাবে এই পার্থক্য দূর করা যায়? মূলত এই পার্থক্য দূর করার জন্য পরিমাপের ক্ষেত্রে একটি আদর্শ পরিমাণকে বিবেচনা করা হয়। কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাণকে আদর্শ হিসেবে ধরে নিতে হয়। কোনো একটি ন্যূনতম ক্ষুদ্র অংশকে এই আদর্শ হিসেবে ধরা হয়। এই জানা আদর্শ অংশের পরিমাণই পরিমাপের একক। দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক দৈর্ঘ্য, ভর পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক ভর এবং সময় পরিমাপের জন্য একটি সুবিধাজনক নির্দিষ্ট সময় আদর্শ হিসেবে ধরা হয়। নিজ নিজ এই আদর্শ মনের সাথে তুলনা করেই সাধারণত দৈর্ঘ্য, ভর, সময় ও তাপমাত্রা পরিমাপ করা হয়। প্রত্যেক ক্ষেত্রেই পরিমাপকে একটি একক দ্বারা প্রকাশ করা হয়। ধরো তুমি একটি কক্ষের দৈর্ঘ্য মাপছ। দৈর্ঘ্য মাপার পর তুমি বলছো 10 মিটার, কিন্তু তুমি যদি কেবল 10 বলো তা কোনো অর্থ বহন করে না। অর্থাৎ পরিমাপকে প্রকাশ করার জন্য একটি সংখ্যা ও একটি এককের প্রয়োজন। এরপরে পার্ট 6 দেখো, মৌলিক ও যৌগিক একক। আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত কি বলি? রাশি বলি। এখানের মধ্যে দেখো এই লাইনটাও তোমরা একটু মনে রাখবে, এটি আমি আন্ডারলাইন করে দিলাম।
যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করার জন্য দৈর্ঘ্য হলো একটি রাশি। তাহলে দৈর্ঘ্য একটি কিসের উদাহরণ? রাশির উদাহরণ। আবার কারো উচ্চতা পরিমাপ করার সময় উচ্চতা একটি রাশি। এই রাশিকে পরিমাপের জন্য বিভিন্ন রকমের একক রয়েছে। এগুলোর মধ্যে কয়েকটি দ্বারা কোনো কিছু সরাসরি পরিমাপ করা যায়। দৈর্ঘ্যের এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি পরিমাপ করা যায়। এখানে দৈর্ঘ্য একটি নিজেই স্বয়ংসম্পূর্ণ। এই একক হলো মৌলিক একক। তাহলে এই ধরনের এককগুলোকে কি একক বলে? মৌলিক একক। অনুরূপভাবে ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক উজ্জ্বলের একক ও পদার্থের পরিমাপের একক হলো মৌলিক একক। তাহলে মৌলিক এককের উদাহরণগুলো এখান থেকে তোমরা ভালো করে জেনে নিবে এবং বইয়ে এটা সুন্দর করে আন্ডারলাইন করে ফেলবে। অন্যদিকে কোনো কোনো রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে কেবল একটি একক দ্বারা এর পরিমাপকে প্রকাশ করা যায় না। যেমন একটি শ্রেণীকক্ষে ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দুটি এককের গুণফলের ওপর নির্ভর করতে হয়। এছাড়া আয়তনের ক্ষেত্রে তিনটি এককের গুণফল দরকার। এই সব ক্ষেত্রে দুই বা ততোধিক এককের সমন্বয় দরকার। এই সমন্বিত এককই হলো যৌগিক বা লব্ধ একক। যেমন ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য ও প্রস্থের এককের গুণফল। অনুরূপভাবে আয়তনের একক হলো কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার এককের গুণফল। এরপর দেখো এখানে এককের আন্তর্জাতিক পদ্ধতি। কোনো কিছু পরিমাণ নির্ণয়ের বিভিন্ন পদ্ধতি প্রচলিত আছে। যেমন তোমার উচ্চতা কত, এর উত্তর বিভিন্ন রকম হতে পারে। সাধারণত আমরা বলি 5 ফুট 4 ইঞ্চি। আবার জাতীয় নিবন্ধন ফর্ম বা পাসপোর্ট ফর্ম পূরণের সময় আমরা লিখেছি 1 মিটার 61 সেন্টিমিটার। এর মানে কি হলো? আমরা একই পরিমাপের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকি যা প্রচলিত আছে। এগুলো এমকেএস, মিটার, কিলোগ্রাম, সেকেন্ড। এরপরে হলো যে এমপিএস, ফুট, পাউন্ড, সেকেন্ড ও সিজিএস, সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড পদ্ধতি নামে প্রচলিত। এই যে তিনটি পদ্ধতি নামে প্রচলিত, এগুলো একটু ভালো করে দেখে নিও। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন পরিমাপ পদ্ধতি ব্যবহার হয়ে আসছিল। অর্থাৎ একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হয়। এককের এই ভিন্নতার কথা বিবেচনা করে 1960 সাল থেকে পৃথিবীর সমগ্র দেশে সাধারণ পরিমাপের পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এটিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট বলা হয়। তাহলে এটিকে কি বলা হয়? এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট। এটা একটু ভালো করে দেখে নিও। এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে। যেমন দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক হলো কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, আলোক উজ্জ্বলের একক হলো ক্যান্ডেলা, পদার্থের পরিমাপের একক হলো মোল। এগুলো হলো মৌলিক একক। তাহলে এইসব এককগুলো এবং এই নামগুলো ভালো করে তোমরা মুখস্থ করে ফেলবে। এগুলো আমি তোমাদেরকে বক্স করে দিচ্ছি।
দৈর্ঘ্যের একক। বর্তমানে দৈর্ঘ্য পরিমাপের আন্তর্জাতিক এককের ব্যবহার দেখা যায়। এই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার। তাহলে দৈর্ঘ্যের একক কি? দৈর্ঘ্যের একক হলো মিটার। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা 1875 সালে একত্রে বসে দৈর্ঘ্যের একক মিটার এটার পরিমাণ নির্ধারণ করে। কত সালে? 1875 সালে। তারা প্লাটিনাম ইউরেনিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেয়। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই দুইটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা 1 মিটার হিসেবে নির্ধারণ করেন। দৈর্ঘ্যের একক গাণিতিক ও ভগ্নাংশ। আমরা যখন কাপড়, টেবিলের দৈর্ঘ্য কিংবা কক্ষের দৈর্ঘ্য মাপি তখন মিটার এককটি ব্যবহার করি, কিন্তু একটি পেন্সিলের দৈর্ঘ্য মাপতে ব্যবহার করি সেন্টিমিটার, সংক্ষেপে বলি সেমি। আবার আমরা যখন একটি পয়সার পুরুত্ব মাপতে যাব তখন আমরা কিন্তু এর চেয়েও ক্ষুদ্রতর একক ব্যবহার করে থাকি, এটি হলো মিলিমিটার, সংক্ষেপে মিমি। অন্যদিকে আমরা বেশি দূরত্ব পরিমাপ করতে, যেমন ঢাকা থেকে সিলেটের দূরত্ব ব্যবহার করি কিলোমিটার, সংক্ষেপে বলি আমরা কিমি। আমাদের দৈনন্দিন জীবনে কিলোমিটার, মিটার, সেন্টিমিটার ও মিলিমিটারের প্রয়োগ খুব বেশি দেখা যায়। এদের মধ্যে সম্পর্ক হলো 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান সমান 10 মিলিমিটার। ভরের একক। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম, সংক্ষেপে এটি কেজি হিসেবে পরিচিত। তাহলে ভরের একক হলো কিলোগ্রাম এবং সেটি কি হিসেবে পরিচিত? কেজি হিসেবে। ফ্রান্সের সাব্রেতে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে একত্রে এই ক্ষেত্রে আদর্শ হিসেবে ধরা হয়েছে। কোন জায়গায়? ফ্রান্সের। এই দুইটি লাইন তোমরা ভালো করে তোমাদের বইয়ে আন্ডারলাইন করে রাখবে। কম ভরের জন্য ব্যবহার একক হলো গ্রাম। তাহলে এর কমগুলোকে কি হিসেবে ধরা হয়েছে? গ্রাম হিসেবে। এছাড়া বেশি ভরের বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল ও মেট্রিক টন। 1 মেট্রিক টন সমান 10 কুইন্টাল, 1 কুইন্টাল সমান 100 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম সমান 1000 গ্রাম, 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম। তাহলে এইভাবে উপর থেকে নিচ পর্যন্ত যাবে। এই এককগুলো তোমরা ভালো করে মুখস্থ করে ফেলবে। সময়ের একক। সময় পরিমাপের সকল পদ্ধতির একক হলো সেকেন্ড। তাহলে সময় পরিমাপের একক হলো কি? সেকেন্ড। তবে দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে এর গুণিতাংশের এককগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন মিটার, ঘন্টা, দিন, মাস, বছর ইত্যাদি। পৃথিবী নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসে, যে সময় লাগে সেটি হলো একদিন। একদিনের 24 ভাগের এক ভাগ হলো 1 ঘন্টা, 1 ঘন্টার 60 ভাগের এক ভাগ হলো 1 মিনিট, 1 মিনিটের 60 ভাগের এক ভাগ হলো 1 সেকেন্ড। আমাদের মৌলিক একক হলো কি? সেকেন্ড। তাহলে এগুলো তোমরা একটু ভালো করে ধারণা নিয়ে নিও। একদিন সমান 24 ঘন্টা, 1 ঘন্টা সমান 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড, এগুলো তোমরা জানো।